SHAKIB KHAN, আমার হিসেবে এই সিনেমাটা 100 কোটির ক্লাবে পৌঁছাবেই পৌঁছাবে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই তুফান সম্পর্কিত এবং এটা কিন্তু অবশ্যই শাকিব খান সম্পর্কিত এবং তার কেরিয়ারের one of the best movie যে তুফান, এটাকে নিয়ে বন্ধুরা কোনো রকম সন্দেহ নেই। এবং শাকিব খানকে আমরা প্রিভিয়াসলি যেভাবে দেখেছি তার থেকে অনেক ভালো ওয়েতে, ভালোভাবে অ্যাটলিস্ট রায়হান রাফি কিন্তু তাকে প্রেজেন্ট করেছেন, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। যদিও এই সিনেমাটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভালো ব্যবসা করছে না, এটা চরম বাস্তব কথা, এটাকে নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তো এখন বিষয়টা হচ্ছে একটা ইন্টারভিউ সেশনস এবং একটা আর্টিকেল আমাদের সামনে এসছে এবং সেই আর্টিকেলে অনেক কিছু কিছু মানে কথাবার্তা কিন্তু লেখা আছে এবং তার মধ্যে একটা পয়েন্ট আমার দেখে ভালো লাগলো যে শাকিব খান তার নিজের আত্মবিশ্বাস, তার নিজের সে এবং তিনি নিজে কনফিডেন্ট যে এই সিনেমাটা 100 কোটির ক্লাবে পৌঁছাবেই পৌঁছাবে। তো বিষয়টা একটুখানি খুলে বলা যাক। সো রিসেন্টলি শাকিব খান কিন্তু আমাদের কলকাতায় এসেছিলেন ফর the Toofan promotions এবং তুফানের প্রমোশনস কিন্তু চরমভাবে কিন্তু হয়েছে এবং একটা প্রিমিয়ার শো কিন্তু মোটামুটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল আমাদের সাউথ সিটি মলে এবং যদিও আমি ইনভাইটেড ছিলাম না, কিন্তু তা সত্ত্বেও বলবো যে প্রিমিয়ার শোতে একটা চরম লেভেলের ভিড় কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম এবং প্রচুর লোকের কিন্তু মোটামুটি সেই সমাগম হয়েছিল। এবং তারপর কিন্তু মোটামুটি গতকাল রাতে একটা ইন্টারভিউ সেশনস আর্টিকেল হিসেবে কিন্তু আমাদের সামনে এসেছে এবং সেই আর্টিকেলে একটা জিনিস একদম নিচের দিকে একটা পোর্শনে left side corner of the নিচের দিকে সেখানে কিন্তু লেখা রয়েছে যে আমার আত্মবিশ্বাস যে এই সিনেমাটা 100 কোটির ক্লাবে কিন্তু পৌঁছাবে। এবং তিনি এটাও কিন্তু বলছেন যে সান ফ্রান্সিসকো থেকে দুবাই এবং দুবাই থেকে আমেরিকা, আমেরিকা থেকে ইংল্যান্ড, ইউকে এবং তার সঙ্গে সঙ্গে অস্ট্রেলিয়া, এই সমস্ত জায়গাতে তুফানের যা রেসপন্স আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু হাউসফুল যাচ্ছে। এবং প্রিয়তমার সময়ও এবং রাজকুমারের সময়ও কিন্তু সেম সিনারিও আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম। তো মোদ্দা কথা হচ্ছে এইটা, আমাদের শাকিব খানের এবং শাকিব ভাইয়ার মানে একদম আত্মবিশ্বাস যে তুফান বক্স অফিসে 100 কোটি কালেকশনস করতেই পারে। এবার এটা কিন্তু আমরা অপেক্ষা করব যে এক্স্যাক্টলি কত লাইফ টাইম যে বক্স অফিস কালেকশন সেটা কোন জায়গাতে তার কারণটা হচ্ছে সেপ্টেম্বরের যে ফার্স্ট উইক সেখানে কিন্তু মুক্তি পাবে দরদ এবং তার ঠিক আগে অবধি হয়তো তুফান চলবে। এবং যদি এতদিন তুফান চলে তাহলে এটা জাস্ট একটা নাম্বার হবে, মানে 100 কোটির বক্স অফিস কালেকশন জাস্ট ছাপিয়েও কিন্তু যেতে পারে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তুফান সংক্রান্ত এবং দরদ সংক্রান্ত আপডেটগুলো কিন্তু আসছে। টাটা।